Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 7 page number 110 video part number আজকে 1 করব। চ্যাপ্টারের নাম কি দিয়েছে দেখো, কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন। নির্দিষ্ট কোণ যেমন 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 105 ডিগ্রি, এগুলো সাধারণত কোণ বলে থাকি। আর কম্পাসের সাহায্যে, কম্পাস আমরা প্রত্যেকে জানি জ্যামিতি বক্সেই থাকে, এটাকে বলা হয় কম্পাস। তার সাথে পেন্সিল থাকে, আমি তো পেন্সিল লাগাবো না, আমি পেন দিয়ে করবো, কেন কি পেন্সিল দিয়ে যদি আমি করি তাহলে তোমরা বুঝতেই পারবে না দাগগুলো। বলছে আজ আমরা দেখো এখানে তারা কিন্তু কিছু একটা কোণ অঙ্কন করছে। বলছে আজ আমরা কাগজ কেটে ও ভাঁজ করে নানান রকমের কোণ সহজেই তৈরি করার চেষ্টা করব। এবার কোণ কোনগুলোকে বলে কোণ, দেখো আমি যদি একটুখানি এখানে বোঝাই, এগুলোকে আমরা সাধারণত কোণ বলে থাকি। এরকম থাকতে পারে বা অনেক সময় এরকম থাকতে পারে, এই যে এগুলো প্রত্যেকটা কোণ। আবার কখনো এরকম হতে পারে, এগুলো কিন্তু কোণ। এই কোণ সম্পর্কে আমরা আজকে শিখব। বলছে আমি কাগজ কেটে ও ভাঁজ করে কোণগুলি তৈরি করব আর নিশাত চাঁদার সাহায্যে, চাঁদাও আমরা প্রত্যেকে জানি কম্পাসেই থাকে, এটাকে আমরা চাঁদা বলে থাকি সাধারণত। বলছে চাঁদার সাহায্যে মেপে দেখবে কোণগুলি ঠিক হলো কিনা। প্রথমে একটি বৃত্তাকার কাগজকে সমান দুভাগ করলাম। দেখো একটা বৃত্তাকার কাগজ, আমি যদি এরকম একটা বৃত্তাকার কাগজ নিই আর সেটাকে সমান দুই ভাগে ভাগ করি তাহলে কি করে করব, আমরা এই বরাবর বৃত্তের কেন্দ্র এটা, কেন কি আমি এখানে কাটা বসিয়ে আমরা প্রথমে আমি ঘুরিয়ে নিয়েছি। বৃত্ত আমরা প্রত্যেকে অঙ্কন করতে পারি। কেমন করে অঙ্কন করব বৃত্ত, দেখো এই একটা পেপার নিলাম আমি, এখানে যে কোনো জায়গায় আমি একটু ছোট মাপ নিয়ে দেখো এখানে আমি যদি কম্পাস এইভাবে ঘুরিয়ে নিই, পেজটাকে ঘুরিয়ে নিয়ে এটাকে আবার যদি আমরা ঘুরিয়ে দিই, যেখানে কাটা রেখেছিলাম সেখান থেকে কিন্তু ঘোরাতে হবে। ওকে, এইভাবে ঘুরিয়ে নেব।
ওকে, এটা হচ্ছে বৃত্ত। তাহলে এটাকে আমরা যদি দুভাগ করি তাহলে আমি কি করব, এই বিন্দু বরাবর দেখো এই বিন্দু বরাবর এটাকে আমরা যদি ভাঁজ করে নিই, এইভাবে ভাঁজ করে নেব। আমি কাটবো না, আমি ভাঁজ করে দেখাচ্ছি। এই ভাঁজ করে নিলাম। তাহলে এই বৃত্ত ছিল, এটা হলো, এই যে দেখতে পাচ্ছ অনেকটা শেপটা ওরকমই আসছে চাঁদার মতো, রাইট? তারপরে দেখো বলছে এবার এটা পুরো বৃত্ত ছিল, তারপরে যখনই ভাঁজ করলাম সেটা কিন্তু অর্ধেক হয়ে গেল, অর্ধেক হয়ে গেল, এই জন্য এটার নাম হচ্ছে অর্ধবৃত্তাকার। ওকে, এবার এই অর্ধবৃত্তাকার কাগজকে সমান দু ভাঁজ করলাম, আবার কি করলো, এটাকে দু ভাঁজ করলো, মানে এটা ছিল, এটা থেকে দেখো এটা দেখাচ্ছে, তো দেখো ওটা হচ্ছে কিনা। এখানে কেন্দ্রটা কোথায় সেটা আগে দেখতে হবে আমাদের। এই যে কেন্দ্র হচ্ছে এটা, তাহলে আমাদের আমি এখানে একটু পেন দিয়ে এখানে ডট দিয়ে দিই, এটা ছিল, এটা ছিল, ওকে, এটা ছিল। এবার আমরা কি করব, এটাকে আরেকবার ভাঁজ করে নেব। তাই দেখো এই ছবিটা পেলাম, ভালো করে লক্ষ্য করো, তাই না? এই ছবিটা এই ছবিটা সেম। তারপরে বলছে এই ভাঁজ করার কাগজকে আরও সমান দু ভাঁজ করলাম, এটাকে আবার সমান দু ভাঁজ করব। তাহলে আবার যদি সমান দু ভাঁজ করি তাহলে এইভাবে ভাঁজ করে নেব, এইভাবে ভাঁজটা করে নেব। দেখো এটা আসলো, এটার পরে এটা পেলাম। বলছে আবার আরও একবার সমান দু ভাঁজ করলাম, প্রথমে এটা ছিল, এটা পেলাম, তারপরে এটা করলাম, সেটাকে বলছে আবার ভাঁজ করতে। তাহলে এই বরাবর আবার আমরা যদি ভাঁজ করে নিই, এরকমভাবে ভাঁজটা হবে। দেখো আমি ভাঁজ করে নিলাম, ভাঁজটা খুলে যাচ্ছে, এই যে ভাঁজ করলাম, এই ছবি এই ছবি একদম সেম। বলছে এবার ভাঁজগুলো খুলে দিলে পেলাম, বলছে এবার ভাঁজগুলি খুলে দিয়ে পেলাম। এবার যদি ভাঁজগুলো খুলে দিই তাহলে কি পাচ্ছি, প্রত্যেকটা ভাঁজ খুলে নিই, এরকম পাচ্ছি, দেখো এরকম, এই যে এই ছবিটা পাচ্ছি, তাই না? এবার প্রত্যেকটা যদি আমরা দাগ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ভাঁজ বরাবর আমরা যদি দাগ দিই তাহলে এটা একটা ভাঁজ, তাহলে এখানে একটা দাগ দিয়ে দিই। তারপরে দেখো এখানে একটা ভাঁজ আছে, এখানে একটা দাগ দিয়ে দেবো। তারপরে দেখো এখানে একটা ভাঁজ আছে, এই ভাঁজ বরাবর একটা দাগ দিয়ে দেব। এখানে একটা ভাঁজ দেখতে পাচ্ছি, তাহলে এই ভাঁজ বরাবর একটা দাগ দিয়ে দেব। এখানে একটা ভাঁজ আছে, তাহলে এই ভাঁজ বরাবর একটা দাগ দিয়ে দিই। তারপর এখানে একটা ভাঁজ ছিল, সেখানে একটা দাগ দিয়ে নেব। অ্যাকুরেট হয়তো নাও হতে পারে, কিন্তু জাস্ট আমি দেখাচ্ছি যে এরকম হবে। এখানে একটা ভাঁজ আছে, দেখো এখানে একটা ভাঁজ আছে, তাহলে এই ভাঁজ বরাবর আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে। ওকে, প্রত্যেকটি দাগ দিয়ে দিয়েছি। এবার যদি ভাঁজটা আমি খুলে রাখি, দেখো এটা এটা কিন্তু সেম। এখানেও একটা দাগ দিতে হবে, নাহলে বুঝতে পারবো না। আমি এটাকে ঘুরিয়ে নিয়ে ঠিক এই বরাবর একটা দাগ দিয়ে দিই, দেখো একদম সেমই আসছে, রাইট? চাঁদার সাহায্যে নিশাত মেপে দেখলো, বলছে এটা 180 ডিগ্রি। দেখো চাঁদার সাহায্যে যদি আমি মাপি কি করে বুঝবো 180? এই যে দেখো এই যে বিন্দুটা আছে এখানে কিন্তু মেলাতে হবে, তো চাঁদা ঠিক মতো বসাতে শিখতে হবে। আর এই যে দাগটা দেখতে পাচ্ছি এই দাগ বরাবর কিন্তু এই দাগটাকে রাখবো। তাহলে দেখো 180 আছে কিনা, এই যে 180 ডিগ্রি, এই দিকেও কিন্তু 180 ডিগ্রি, এই জন্য কিন্তু এখানে 180 ডিগ্রি লিখেছে। আমার তো জায়গা নেই, তাহলে এখানে 180 ডিগ্রি। ওকে, মানে একদিকে শূন্য হবে, ধরে নাও এটা 0 ডিগ্রি, তাহলে একদিকে কত হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এদিকে যদি শূন্য হয় তাহলে এখানে 180 ডিগ্রি হবে। তারপরে দেখো এটা কত ডিগ্রি এটা, তারপরে আমরা যদি বসাই আবার চাঁদা ঠিকঠাক করে বসাতে হবে। ঠিক সোজা দেখো কত দেখতে পাচ্ছি 90 ডিগ্রি। একটু আমরা একটুখানি সরিয়ে নিই, রিফ্লেক্স করছে, ওকে, আর একটুখানি, ঠিক আছে।
দেখো এটা কত দেখাচ্ছে 90 ডিগ্রি। এই যে দেখো 90, আমি এদিক থেকেও যদি গুনি 90 পাবো, এদিক থেকেও গুনলে 90 পাবো, কেন শূন্য এদিকে আছে, 0 10 20 30 40 50 60 70 80 90। আবার এদিক থেকে যখন গুনবো তখন কিন্তু 180 নয়, উপরেটা দিকে গুনবো, 0 10 20 30 40 50 60 70 80 90। তাহলে এই দাগটা বরাবর কিন্তু 90 ডিগ্রি। দেখো এখানে দেখিয়েছে 90 ডিগ্রি, লক্ষ্য করো। তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি, আমি ছোট্ট করে লিখে দিচ্ছি, এটা 90 ডিগ্রি। উপরে লিখতে হতো, উপরে তো জায়গা নেই আমার। তারপরে 90-র অর্ধেক 45, তাই 90-র অর্ধেক 45 কেমন করে হবে, যখন ভাঁজ করেছিলাম আমরা, তাহলে দেখো 45, এই যে দাগটা 40 আর 50-এর মাঝখানে, কেন 0 10 20 30 40 50, 40 আর 50-এর মাঝখানে কি হবে 45, তাহলে এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি হয়েছে। এবার 45 ডিগ্রির আবার অর্ধেক কত, তাহলে এই দাগটার কথা বলছে, রাইট, 30 আর 20-র মধ্যে, তাহলে 30 আর 20-র মধ্যে কত ডিগ্রি, অর্ধেক, তাহলে এটা হচ্ছে 22.5 ডিগ্রি, 22.12 ডিগ্রি। 22.5 কি করে আসলো, কেন 45কে যদি আমরা অর্ধেক করি তাহলে 22.5 পাবো। 22.5 কি করে পাবো দেখো, আমরা যদি 45 ডিগ্রিকে অর্ধেক করি, 45 ডিগ্রি ছিল তাকে অর্ধেক করব, তার মানে আমরা নিচে 2 বসাবো, 2 বসানো মানে কিন্তু অর্ধেক, তার মানে 2 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি তাহলে প্রথমে 2 দুগুণে কত 4 পাবো, 5 নামবে, আবার 2 দুগুণে কত 4 পাবো, 5 থেকে 4 বিয়োগ করলে 1, এখানে একটা দাগ নিয়ে এই একটাকে আমরা এখানে লিখব আর দুইটাকে এখানে লিখব, তাহলে কত ডিগ্রি হলো, এটাকে বলবো 22.12 ডিগ্রি, মানে 22.5 ডিগ্রি। আর একটু যদি দেখিয়ে দিই তাহলে টোটাল ছিল কত 180, কেন এই বরাবর যখন স্কেল রাখলাম 180, সেটাকে যখন অর্ধেক করলাম মানে ভাঁজ করলাম তাহলে কত হলো 90। দেখো 180-র অর্ধেক হচ্ছে 90, এই যে 90 পেলাম। এবার এই 90কে আবার যখন আমরা ভাঁজ করলাম তাহলে 90-র অর্ধেক আবার কত হলো 45। দেখো এই ভাঁজ খুলে যদি আমরা দেখি তাহলে এই যে দেখো এখানে কত 45, এই 45-এ যখন আবার ভাঁজ করব মানে এটা 45, এটা 45, এটাকে যখন আবার ভাঁজ করলাম তখন 45-এর অর্ধেক কত হলো 22.5 ডিগ্রি। ওকে, তার মানে প্রত্যেকটা কিন্তু অর্ধেকগুলো আমি লিখেছি। প্রথমে ছিল 180, প্রথমে তো বৃত্তই ছিল, তারপরে সেটাকে আমরা অর্ধেক যখন করলাম তাহলে 180 হলো। তাহলে প্রথম অবস্থায় কী ছিল আমি যদি সেটাও বলে দিই যে প্রথম অবস্থায় কত ডিগ্রি ছিল, তাহলে দেখো এখান থেকে এটা তো অর্ধেক 180, তাহলে এদিকেও 180, তাহলে টোটাল ছিল এ 360 ডিগ্রি কোণ।
180 যেমন এই দিকটাই ছিল, তাহলে এই দিকটাও তো 180 হবে। তাহলে যোগ করলে কত? 0 8 আর 16 6, হাতের 1, তাহলে কত? 360 ডিগ্রি। তাহলে একটি বৃত্তের কেন্দ্রীয় কোণ হচ্ছে 360 ডিগ্রি। তাকে যখন অর্ধেক করবো, মানে অর্ধবৃত্ত করলাম, তাহলে হয়ে গেল 180। তাকে আবার যখন অর্ধেক করলাম 90, তাকে আবার যখন অর্ধেক করলাম 45, 45কে যখন অর্ধেক করলাম 22.5। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরে দেখো কি বলেছে, বলছে 45 ডিগ্রি কোণ কেটে নিলে পাবো। বলছে এখান থেকে যদি আমরা 45 ডিগ্রি কোণটা কেটে নিই, এটা কিন্তু 45 ডিগ্রির কোণ কেটে নিয়েছে, যার নাম দিয়েছে AOB। দেখো AOB কোণ কি করে লিখতে হয় দেখো, এটাকে আমরা মাঝখানে রাখবো, অর্থাৎ ওটাকে মাঝখানে রাখবো, আর নামকরণের জন্য আমরা AOB, এখানে কোণ চিহ্ন, এটাকে আমরা কোণ চিহ্ন বলে থাকি, তাই লিখবো AOB। এখানে কিন্তু মাঝখানে যে আছে তার কথা কিন্তু বলছে, এই দুজন কিন্তু শুধু এখানে নামকরণের জন্য থাকবে। তাহলে এখানে আমরা কোন কাকে বলবো, ওটা কি, সেটা কত ডিগ্রি? 45 ডিগ্রি। যেমন এটার ক্ষেত্রে দেখো পাশে ছবিটা দিয়েছে, 45 ডিগ্রি কেটে নেওয়ার পরে বাকি অংশটুকু সেটা নাম হবে ABCD পড়লে যে নামটা প্রথমে আসে সেটা লিখবো, অর্থাৎ সি সি, আবার কোন চিহ্ন সি, ওটাকে মাঝখানে রাখতে হবে কেন কোণ তো এখানেই আছে, আর বি সেটা কত? 135 ডিগ্রি। 45 আর 135 যদি যোগ করি দেখো 180 পাবো, কেন 5 5 10 0, হাতের 1 4 3 7 আর 1 8, তাহলে 180 ডিগ্রি। 45 ডিগ্রিটা কেটে যদি আলাদা করি আর বাকি থাকে কত? 135। তাহলে দেখো এখানে কাগজটার মধ্যে যদি আমি দেখাই, বলছে 45 ডিগ্রিটাকে কেটে আলাদা করো, তো আমি এটাকে যদি কেটে দিই দেখো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এটাকে কাটবো এই বরাবর, কত কাটলাম? 45 কাটলাম। ওকে, দেখো 45 ডিগ্রি কাটলাম। এটা যদি নাম দিই আমরা, এখানে তো নাম দেওয়ার জায়গা নেই, ধরো না কাগজটা এখানেই রয়েছে, বা এটাকে এখানে না নিয়ে আমি এই খাতাটা নিয়ে পেজটা নিয়ে এখানে কাগজটাকে নিলাম। ওকে, এবার নাম দেওয়ার চেষ্টা করি। এটাকে ও দেব, এখানে এ নেব, আর ঠিক এর কিনারে আমরা বি নেব। তাহলে কোনটার নাম কি হবে? এ, এটা কোন চিহ্ন? এ, ওকে মাঝখানে রাখবো বি। তাহলে কত ডিগ্রির কোণ কিন্তু সে এখানে উৎপন্ন করেছে 45, ঠিক আছে, এই জন্য ওটা মাঝখানে থাকবে, সেটা কত হবে? 45 ডিগ্রি। আবার চাঁদার সাহায্যে যদি মেপে দেখি যে 45 হলো কিনা, অ্যাগেইন চাঁদা বসাবো। চাঁদা বসে দেখো এই বরাবর রাখবো, দেখো 40 আর 50-এর মাঝামাঝি আছে, তাহলে 45 ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি হয়ে গেল? 45 ডিগ্রি। এবার আমি এইভাবে যদি যুক্ত করে দিই, এমনি ফ্রি হ্যান্ডেই করছি জাস্ট বোঝানোর জন্য, আমি স্কেল ব্যবহার করছি না। ওকে, তাহলে এটা কত ডিগ্রি কোণ? 45 ডিগ্রি, কিন্তু 45 ডিগ্রি। জাস্ট আমি বোঝানোর জন্য এটা কিন্তু করলাম। এবার বাকি যে কাগজের টুকরোটা আছে সেটা কত ডিগ্রি আছে, তাহলে আমরা কি করব, আবার চাঁদা নেব। তাহলে কাগজটাকে একটুখানি ঘুরিয়ে চাঁদাটা বসাবো। বসানোর পরে ভালো করে লক্ষ্য করো, 0 থেকে গণবো, 0 10 20 30 40 50, কোথায় শেষ হচ্ছে কাগজটা দেখো, 130 আর 140-এর কিন্তু মাঝখানে। তাহলে কত হবে, 130-এর আর 140-এর মাঝামাঝি কি আছে, 135 ডিগ্রি, তাই না? এই দিক থেকে যেহেতু আসবো, আমি এই দিক থেকে এসেছি না, তাহলে 130-এর পরে হচ্ছে 135 ডিগ্রি। তাহলে এটা যদি নাম দিই ও, এখানে দেব সি, ওকে, আর একদিকে আমি দেব, এটা বারবার সরে যাচ্ছে, আর এখানে দেব আমি COB, ওকে, এটা নাম দিলাম, রাইট। তো এটা কত ডিগ্রি দেখলাম, 135 ডিগ্রি। তাহলে এখানে কি করে লিখব, কোণ COB সমান সমান 135 ডিগ্রি। তাহলে এইখানে যে কোণটা উৎপন্ন করলো সেটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, 135 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এবার যদি এটা আমি বসিয়ে, চাঁদা বসিয়ে এটা আমি দাগ দিতে যাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, ওকে, আর ঠিক এইদিকে একটা দাগ নিতে যাচ্ছি। এই যে কোণটা পেলাম কাগজটাকে সরিয়ে, সেটা কত, 135 ডিগ্রি। আবার যদি চাঁদা বসাই তো 135 হচ্ছে কিনা দেখে নিই, হয়তো যদি একটু মুভমেন্ট করেছে তাহলে হয়তো মিলতে চাইবে না। দেখো 0 থেকে গুণে দেখো 130 আর 130-এর পরে 31 32 33 34, এই যে দেখো 35, 135 ডিগ্রিতে আছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই কোণগুলো আসবে। যেমন এটার ক্ষেত্রে দাগটা স্ট্রেট হলো না, কিন্তু এটা দাগটা একদম সোজা হতো। আমি যদি আরেকবার দেখাই, তো এটাকে বসালাম, চলো বসিয়ে সোজা করে নিয়ে এটা, ওকে, ঠিক কাগজটাকে রেখে আমরা এই দিকটায় চাঁদাটাকে সরিয়ে নিয়ে এবার এটাকে টেনে দেব।
এটা নাম দেব ও এ বি। এবার দেখি 45 ডিগ্রি হলো কিনা, কেন 45 ডিগ্রি কাগজটাই তো আমি নিয়ে মাপ যোগ করলাম। তাহলে দেখো 0 10 20 30 40, ওকে ঠিকঠাক করে বসাতে হবে, হয়তো একটুখানি মুভমেন্ট হয়ে গেছিলো এই জন্যই মিলছে না। এটা কিন্তু 45 হবে, ওকে এটা মিললো না কেন কাগজটা হয়তো একটুখানি নড়ে চড়ে গেছিলো। তাহলে এটা 45 আর এটা কত 135 ডিগ্রি। বুঝতে পেরেছো নিশ্চয়ই কী করে করলাম, কাগজের সাহায্য নিয়ে। আর 22.5 কী করে আসলো সেটাও দেখতে পেলে। 180 ছিল, তাকে অর্ধেক করলে কত হবে, 2 দিয়ে কাটলে পরে 90, আবার 90-এর অর্ধেক কত হবে, আবার 2 দিয়ে, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। তাহলে দেখো যখনই আমরা অর্ধেক করব 2 দিয়ে করব। আবার যখন 45কে অর্ধেক করলাম সেটা কত হয়ে গেলো 22.01 2 ডিগ্রি। ওকে, এভাবে কিন্তু ভাবতে হবে। এরপর দেখো পেজ নাম্বার 111, কাগজ ভাঁজ করে এই রকম অনেকগুলি কাগজে কোণ তৈরি করলাম ও কেটে নিয়ে রঙিন করে পিস বোর্ডে আটকে রাখলাম, পেলাম দেখো এরকমভাবে। তাহলে আমরা এর মধ্যে কিন্তু 135 পেয়েছি, এটা যেমন 135 ডিগ্রি। তারপরে এই বরাবর যদি কাটি তাহলে একটা 90 ডিগ্রির টুকরো পাবো, আর 45 ডিগ্রি তো অলরেডি আমরা পেয়েছি, দেখো 45 ডিগ্রি এটা হচ্ছে 45, তাই না? এবার এটাকে যদি টুকরো করি তাহলে কিন্তু 22.5 পাবো। তো এটাকে টুকরো করতে গেলে আমাকে তো এটাকে এই বরাবর কাটতে হবে, তাহলে 22.5 আসবে, তো আমি কাটবো না। এবার 90 নালে যদি এটাকে কাটতে যাই 90 বড়, তাহলে আমি 135 পাচ্ছি না। ওকে, আচ্ছা পেয়ে যাবো দেখো কিভাবে, কেন কি এখানে ডবল কাগজ আছে, আমি প্রথমে বৃত্ত নিয়েছি। তাহলে এই বরাবর যদি কেটে নিই, এটা 90 135 আছে, তো আমরা এই 135কে এই বরাবর কেটে নিই। ওকে, কাগজ খুলে এটা কাটলাম, তাহলে এটা হয়ে গেল আমার 135-এরটা। ওকে, 90 করার জন্য আমরা কি করব, এটাকে কাটবো, এটাকে কাটবো 90 করার জন্য। তাহলে এই বরাবর কাটলেই 90 হয়ে যাবে, দেখো এটাই তো আমাদের 90, 90। ওকে, কোথায় ছিল এরকম, এটা ছিল 90, এই যে 180, এই যে 90, তাহলে এখানে 90 কোনটা হবে, এই বরাবর রেখে, এই বরাবর রেখে দেখো এখানে কেটে দিলে কিন্তু আমরা 90 পাবো। ওকে, তাহলে এটা আমরা যদি কেটে নিই কেটে নিলাম, তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি পেয়ে গেলাম। এই যে দেখো এটা 90, এটা হচ্ছে 135, এটা হচ্ছে 45, 45 থেকে 22.5 কী করে বের করব, এ তো দুটো করে কাছে, তাহলে এটাকে আমরা কেটে নিই, এটা চলে গেল আমার 45 এ, রাইট। এই যে অর্ধেক তো করাই ছিল, এই অর্ধেক বরাবর কাটলে আমরা পেয়ে যাবো 22.5। তাহলে এটাকে আমি কেটে নিই, কেটে নিয়ে আমি বসিয়ে দিলাম। তাহলে দেখো এটা হচ্ছে 22.5 ডিগ্রি, রাইট, এটা হচ্ছে 45 ডিগ্রি, এই যে দেখো 45 ডিগ্রি, এটা হচ্ছে 45 ডিগ্রি, 22.5 ডিগ্রি, এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, আর এটা হচ্ছে 135 ডিগ্রি। ওকে, চলো আমি কাগজগুলো সরিয়ে নিই, তাহলে এগুলো পাবো। বলছে এদের মধ্যে কোনটি সূক্ষ্মকোণ কোনটি স্থূলকোণ, ভীষণ ইম্পর্টেন্ট। সূক্ষ্মকোণ সম্পর্কে বা ধারণা জানবো আর স্থূলকোণ সম্পর্কে আমরা ধারণা জানবো। আমরা চাঁদার সাহায্যে সব কোণ আঁকতে পারি, চাঁদার সাহায্যে যে কোনো কোণ আঁকতে পারি, কিন্তু কম্পাস পেন্সিলের সাহায্যে অঙ্কন করতে পারি না। এটা পরবর্তী তোমরা যখন করতে যাব আমরা তো তখন বুঝতে পারবো কেন হয় না। বলছে আবার গোলাকার কাগজ ভাঁজের মাধ্যমে ড্যাশ ড্যাশ কোণগুলো পেয়েছি, তাহলে আমরা কি কি কোণ পেলাম? তাহলে প্রথমে পেলাম দেখো এখানে কি পেয়েছি 22.5 ডিগ্রি, রাইট। তারপরে কত পেলাম 45 ডিগ্রি, তারপরে কত পেলাম আমরা 90 ডিগ্রি। বাকি কোণগুলো কিন্তু পরপর আছে, তারপরেও আছে 135 ডিগ্রি, এই জন্য ডট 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 করে দিয়েছে, বাকি কোণগুলো আছে। বলছে কোণগুলোই পেলাম। এবার বর্গাকার কাগজের টুকরো ভাঁজ করে কি কি কোণ পাই দেখি। এবার বর্গাকার কাগজকে আবার টুকরো করতে হবে। একটা বর্গাকার কাগজ নিয়ে দেখো এটাকে ভাঁজ করেছে, আর আমি ভাঁজ করবো না, আমি একটা দেখিয়ে দিয়েছি, তাহলে তোমাদের ধারণা চলে আসবে। একটা বর্গাকার কাগজ যেমন বৃত্ত একটা নিয়েছিলাম, এরকম বর্গাকার একটা কাগজ কেটে আমরা ভাঁজ করব, তাহলে বির সাথে ডি মিলে যাবে। তাহলে দেখো এখানে তারপরে আমরা ওই যে এই টুকরোটা, I think এই টুকরোটা এখানে বসিয়েছি। ওকে, বলছে প্রথমে বর্গাকার কাগজের এ কোণকে কেন্দ্র করে এবি ও এডি, এই যে এটাকে ভাঁজ করে এখানে নিয়ে আসবো, এডি প্রান্ত দুটি 2 নং, বলছে এটাকে ভাঁজ করে যখন এখানে নিয়ে আসবো 2 নং ছবির মতো ভাঁজ করলাম, যাতে ভাঁজ করা অংশ দুটি একটি আর একটির উপর পুরোপুরি মিশে যায়। ভাঁজ খুলে 3 নং, ভাঁজ খুলে যখন ভাঁজটা খুললাম তখন 3 নং ছবির মতো পেলাম। বলছে এবার ভাঁজ খুলে পাচ্ছি কোণ ডিএই, ডিএই কোথায় আছে, ডিএই এই কোণ, আবার ইএএফ, ইএএফ, আবার তার সাথে এফএবি, এফএবি, এই কোণ তিনটি কত ডিগ্রি করে উৎপন্ন করলো, 30 ডিগ্রি করে উৎপন্ন করলো।
এবার দেখো আমি একটি বর্গক্ষেত্রাকার একটি কাগজ নিয়েছি। ওকে, নেওয়ার পরে আমরা দেখো কর্ণ বরাবর যোগ করেছি। যোগ করার পরে এইদিকে যদি আমরা স্কেল বসিয়ে যোগ করতাম এই কর্ণ দুটো, তাহলে কিন্তু এখানে ছেদ করতো। এবার কি করবো, এই কাগজের টুকরোটাকে দেখো কর্ণতে নিয়ে আসবো ভাঁজ করে, এই যে এটাকে ভাঁজ করে মানে সিটাকে ভাঁজ করে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে ছেদ করবে আর এখানে ছেদ করবে, মানে ভাঁজ করার পর দেখো এখানে এখানে ছেদ করলে এটার নাম দেবো এফ, এটার নাম দেবো ই। এবার যখন এটাকে আমরা এভাবে যুক্ত করবো, এখান থেকে এটাকে ডট ডট দিয়ে এখান থেকে এটাকে, তখন এই যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে 30 ডিগ্রি, আর এখান থেকে এটা হবে 60 ডিগ্রি, কেন এখানে 30 হলে এখানেও 30 হবে, আর এই দিক থেকে এটা হবে 30। দেখো তাই করেছি, এখান থেকে এটা 60 হবে, কেন কি এইটুক দূরত্ব আবার 30, আর এখান থেকে এটা 30, তাহলে 30 30 60, আর 30 যোগ করলে পরে 90। মানে এখান থেকে এটা যোগ করলে দেখো 30 ডিগ্রি, তারপরে আবার এখান থেকে এটা 30 ডিগ্রি, তাহলে এখানে যখন যাব সেটা কত ডিগ্রি হবে 60 ডিগ্রি, আবার এইটুক 30 ডিগ্রি। এটা যদি আমরা চাঁদার সাহায্যে মেপে দেখি তাহলে দেখো 30 ডিগ্রি পাবো। ওকে, এবার ঠিকঠাক করে যদি চাঁদা বসে দেখো কত ডিগ্রিতে আছে, 30 ডিগ্রিতে। এই 30 থেকে দেখো 60-এর মধ্যে এটা আছে, আবার এটা আছে 30 ডিগ্রি। ওকে, এই জন্যই এখানে লিখেছে ডিএ ডিএ বলছে এই কোণটা 30 ডিগ্রি, এই কোণটা 30 ডিগ্রি, এই কোণটা 30 ডিগ্রি। EAF, এই যে দেখো EAF মানে এই কোণটাও 30 ডিগ্রি, এই কোণটাও 30 ডিগ্রি, আবার এই কোণটাও 30 ডিগ্রি, সেটা হচ্ছে FAB, FAB, FAB মানে এই কোণটা 30 30 করে 60 হচ্ছে, তিনটা 30-এ 90 হচ্ছে। তাহলে BAE কত পাবো, BAE, তাহলে এই 30 আর এই 30 মিনিট কত হবে 60 ডিগ্রি। তাহলে DAF কত, উল্টো দিক থেকে যদি আসি DAF, দেখো এই দূরত্বটা 60, আবার এখান থেকে এই দূরত্ব কিন্তু 60 হচ্ছে। মানে আমি যদি কাগজটার মধ্যে দেখাই তাহলে এখান থেকে এটা হচ্ছে 60, আবার যখন এই দিক থেকে আসবো এখানে তখন কিন্তু এটা হবে 60। ওকে, বলছে এবার এ কোণকে কেন্দ্র করে, এ কোণকে কেন্দ্র করে AD, AD কে AE, AD কে বলছে AE, AE মানে আবার ভাঁজ করতে হবে, এই এর সাথে মিলিয়ে ভাঁজ করলাম ও খুলে দিয়ে পেলাম DAG, DAG। তাহলে এরকম দেখো 30 ছিল, তার অর্ধেক কি কত হবে, এটাকে যখন আবার ভাঁজ করবো তাহলে কত পাবো সেটা, যেমন এটা 30 ছিল, এটাকে যদি আবার আমি ভাঁজ করি এই বরাবর মানে ভাঁজ করে নিই, এটাকে 30 ছিল, এই 30টাকে আবার এভাবে ভাঁজ করবো তাহলে কত পাবো আমরা 15 ডিগ্রি পাবো। বর্গাকার কাগজকে ভাঁজ করে ড্যাশ ড্যাশ ডিগ্রি কোণ পেলাম, তাহলে কি কি কোণ ডিগ্রি পেলাম, তাহলে বর্গাকার কাগজকে ভাঁজ করে আমরা 22.5 ডিগ্রি পাবো, কেন কি এই টুকরোটা 22.5 ডিগ্রি এখানে। তারপরে আমরা পাবো 22.5-এর পরে দেখো কত ডিগ্রি পাচ্ছি, 45 ডিগ্রি। কাগজটা এখানে যদি বসিয়ে দিই 45 ডিগ্রি পাবো। 45 ডিগ্রির পরে কত পাচ্ছি, 90 ডিগ্রি, আর হচ্ছে 135 ডিগ্রি। তাহলে এখানে আমরা 135 ডিগ্রি লিখতে পারি। বাকি কোণগুলো আছে, কোণগুলি পেলাম। বলছে আমি সেট স্কোয়ারের দিয়েও অনেক কোণ আঁকতে পেরেছি, সেগুলি হলো 30 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি আঁকতে পারি, 90 ডিগ্রি আঁকতে পারি, এরকমভাবে কিন্তু আমরা 45 ডিগ্রিও অঙ্কন করতে পারি সেট স্কোয়ার দিয়ে। সেট স্কোয়ার কোনগুলোকে বলবো, জ্যামিতি বক্সে দেখো এইভাবে যে আমরা এরকম যে পাই থাকে সেটাকে বলে সেট স্কোয়ার। দেখো এই 90 ডিগ্রি কী করে অঙ্কন করব, এই এর ধারে যদি আমরা এইভাবে রাখি দেখো তাহলে কিন্তু 90 ডিগ্রি আমরা পাবো, 90 পাবো, 45 পাবো, 60 পাবো। সেট স্কোয়ারের সাহায্যে দেখো এই যে কোণটা আছে এই কোণটা কত ডিগ্রি, 30 ডিগ্রি। দেখো আমি যদি চাঁদা বসাই, চাঁদা যদি ঠিক করে বসাই দেখো এটা 30 ডিগ্রি পেলাম। ওকে, তাহলে এটা কত ডিগ্রি হবে, এই সাইডটা দেখো 60 ডিগ্রি পাবো, কত 60 ডিগ্রি, 30 60। ঠিক একইভাবে কিন্তু আমরা 90ও পেতে পারি। এর জন্য দুটো সেট স্কোয়ারের প্রয়োজন। দেখো একটা নিচে একটা বসিয়ে দেবো, আর দেখো এখানে আমরা 90 ডিগ্রি পাচ্ছি। এবার চাঁদার সাহায্যে যদি মেপে দেখি, দেখো এটা কত ডিগ্রি কোণ করে থাকলো, 0 থেকে 90 ডিগ্রি, এটাকে সরিয়ে নিল, দেখো এটা কিন্তু 90 ডিগ্রি হলো। তাহলে এগুলো হচ্ছে সেট স্কোয়ার, এগুলো দিয়ে কিন্তু আমরা কোণ অঙ্কন করতে পারি। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই বিষয়টা। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 2 এ বাকি আলোচনাটুকু করব।